কারণ আল্লাহ আমাদেরকে শিখিয়েছে যেই ব্যক্তি আল্লাহর প্রতি ইমান আনবে আল্লাহ বলছেন এই ব্যক্তিকে আমি কোনোদিন শাস্তি দেব না এই ব্যক্তিকে আমি কোনোদিন শাস্তি দেব না গত বক্তব্যে একটা কথা বলেছিলাম মধ্যে দশটা আয়াত পাঁচ থেকে নিয়ে দশটা হবে যতটুকু আমার সেন্স কাজ করতেছে দশটা আয়াত এমন আছে এই আয়াত দশটা যদি কারো কলিজায় থাকে সে কোনোদিন তার রবের কাছ থেকে মুখ ফিরাতে পারে না আর সেই ব্যক্তি কোনোদিন গুমরা হবে না এই দশটা আয়াতের একটা আয়াত হচ্ছে যেটা আমরা বলেছিলাম শুরুতে বলেছি সেটা হচ্ছে এই যে আল্লাহর বান্দা যারা তার যত পাপ থাকুক আল্লাহ তাকে ক্ষমা করে দেবে যদি সে আল্লাহর কাছে ক্ষমা চায় যখন ক্ষমা চাইবে তখনই ক্ষমা করে দেওয়া হবে তো এরকমের দশটা আয়াত আছে তার মধ্যে একটা আয়াত আল্লা নিসার এই আয়াতটা আমার কাছে এত ভালো লাগে আল্লা সুবানা বলছেন

আমার কি ফয়দা বান্দা তোকে শাস্তি দিয়ে যদি তুই আমার শুক্রিয়া আদায় করিস যদি তুই আমার প্রতি ইমান আনিস এ কথাটা কে বলে কিভাবে বলে জানেন আপনার পিতা বলে আপনাকে আপনি বড় ভাই হয়ে ছোট ভাইকে বলেন এই কথা শিক্ষক বলে ভালো শিক্ষক ছাত্রকে বলে এই কথা কি বলে যে তোর লাইফটা নষ্ট করে দিয়ে আমার কি লাভ বলে বাবা বলে যে তোর ক্ষতি চাই না তো আমি তোর ভালো চাই তোকে কেন আমি শাসাই তোকে কি আমি মারতে চাই কেন মারি তোকে কি লাভ তোকে আমাকে মেরে বলে কিনা যখন অতি উচ্ছায় হয়ে বান্দাকে যখনই কথা বলা হয় আল্লাহ বলতেছে বান্দা তোকে আমি কেন শাস্তি দেব যারা মনে করে আল্লাহ জাহান্নাম বানিয়ে রেখেছে আল্লাহ শাস্তি আল্লাহ বলছে কেন শাস্তি দেব তোকে কেন কেন রিজেন কি কারণ কি আল্লাহ বলেন ময়া ফাল আল্লাহু বিআযাবিকুম বান্দা তোকে শাস্তি দিয়ে আমার কি লাভ আল্লাহ আপনাকে জানতে চাইছে কি লাভ আল্লাহকে আপনাকে শাস্তি দিয়ে আল্লাহর কোনো লাভ আছে কোনো লাভ নাই আল্লাহ বলছে ইন শাকারতুম আমানতুম যখন বান্দা তুমি আমার সুক্রিয়া আদায় করেছো আমার প্রতি বিশ্বাস রেখেছ তো তোমাকে শাস্তি দিয়ে আমার কি ব্যক্তি আল্লাহর শুক্রিয়া আদায় করবে আল্লাহর গোলামি করবে আল্লাহ তারপর তাকে শাস্তি দেবে আল্লাহ বলছেন এমনটা হবে না যেই ব্যক্তি আল্লাহর প্রতি ইমানে এনেছে আল্লাহর শুক্রিয়া আদায় করেছে আল্লাহ বলছেন আল্লাহ তো তার চাইতে বেশি শুকুর গুজার ও কান আল্লাহ শাহ কিরান আলীমা আল্লাহ সুবানহামত আর কি বলছেন ওকান আল্লাহ শাহ কিরান আল্লাহ তো শাহের তোমার চাইতেও বেশি শুকুরিয়া আদায়কারী তার মানে একটা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে আমাদের জিক দিয়ে যাচ্ছে আমরা ইবাদত করতেছি সামান্য আল্লাহ কতটা আমাদের উপরে শুকুর আদায় করবে এই ইবাদতের বিনিময়ে আল্লাহ আমাদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছে এটা হচ্ছে শাহ কিরান আলীমা কত চমৎকারভাবে আল্লাহ বলেছে মায়াসালুল্লাহ বি আজ হাফিকু বান্দা বলো তোমাকে শাস্তি দেওয়ার কি লাভ তা যেহেতু আল্লাহ আমাদেরকে বলেছে যে ব্যক্তি আমার প্রতি ইমান আনবে তাকে আমি শাস্তি দেবো না এই জন্য আমরা আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ তোমার প্রতি আমরা ইমান এনেছি